আমি কয়েকদিন আগে একটা মানে খুব পরিচিত মোটো ব্লগার, তার ভিডিও দেখলাম। সে বলল যে আপনার এই বাইক দিয়ে নাকি এইখানে 100-র উপরে উঠানো যাবে না। মানে মানে লিটারেলি মানে আমার কাছে খুব জিনিসটা হাস্যকর লাগছে। এটা নাকি এই যে ফাঁকা দিয়ে এই দিক দিয়ে নাকি প্রচুর পরিমাণ বাতাস আসে, এই জন্য 100-র বেশি উঠানো যাবে না। কিন্তু আমি এই রোডে এখানে আমি 120 উঠাইছি, তাও ফোর্থ গিয়ার থেকে পুশ করে, মানে ফার্স্ট সেকেন্ড গিয়ার থেকে আমি পুশ করি নাই, এমনকি থার্ড গিয়ারও আমি কোনো পুশ করি নাই, ফোর্থ গিয়ার থেকে আমি পুশ করে এটার আমি 120 পর্যন্ত উঠাইছি। তো মানে এই যে আপনারা যারা কিছু মোটো ব্লগার আছেন, মানে আপনি বাইকের ফ্যান হন বা যেটাই হন, এই জন্য উল্টা পাল্টা বলে দিবেন একটা বাইকের সম্পর্কে। হ্যাঁ, আমি নিজেও মানে প্রথম থেকে এই বাইকের অনেক ধরনের সমস্যা ফেস করছি এবং এটাতে সমস্যা আছে, এবং বাংলাদেশে এমন কোনো বাইক কেউ দেখাইতে পারবে না যেই বাইকে মানে সমস্যা নাই, এমন কোনো বাইক নাই যেটাতে কোনো সমস্যা নাই, কেউ বলতে পারবে না, সব বাইকে সমস্যা আছে। বাট আপনারা যে কিছু আজাইরা কথা বললেন, এইগুলো হলো মেইন সমস্যা। এই বাইকটাতে কেন 120 উঠবে না, মানে 100-র উপরে যে কেন উঠবে না, বাতাস বেশি আসে এই জন্য, এটা একটা কথা বললেন। হ্যাঁ, অন্য অন্য বাইকের তুলনায় এই জায়গায় বাতাসটা বেশি আসে, এটা যদি ছোট হইতো এই পাশটা আর এই পাশটা, তাইলে আরেকটু আপনার স্পিডটা আরেকটু টানতো। এটার ইনিশিয়াল পিক আপ কিন্তু খুবই ভালো। হ্যাঁ, টপ এন্ডে যে একটু কম, টপ এন্ডে হয়তো এটা 125 উঠবে, 127 উঠবে, হ্যাঁ, কিন্তু এটার ইনিশিয়াল পিক আপ খুবই ভালো, খুবই ভালো। এবং এটা দিয়ে ইজিলি যে কোনো হাইওয়েতে আপনি 100+ স্পিড রাইখে আপনি খুব কনফিডেন্টের সাথে আপনি ওভারটেকিং করতে পারবেন। সো ভাই, আপনারা অনেকদিন যাবৎ ব্লগিং করতেছেন, উল্টা পাল্টা ইনফরমেশন দিয়েন না, ঠিক নাই এগুলো, এতে করে আপনাদেরকে অনেকেই ফলো করে। সো আপনারা যদি উল্টা পাল্টা ইনফরমেশন দেন, এটা আসলে খুবই দুঃখজনক। সো এইগুলো একটু মেনটেন করেন।